ও মা, মা, তুমি ননি বানাচ্ছ? দেবে একটু খাবো? ও মা, দাও না মা।
এই মিনি আর টিপু, তোদেরকে বলে রাখছি, ননিতে হাত দিবি না। আমি স্নান করে এসে তোদের ভাত দেব, ভাতের সাথে ননি দেব, তোরা ননি দিয়ে ভাত খাবি।
এই টিপু পাজি, তুই ননি চুরি করে খাচ্ছিস? মা তো মানা করে গেল যে ননিতে হাত দিবি না। মা তো বলে গেল স্নান করে এসে আমাদের ননি দিয়ে ভাত দেবে, গরম ভাত আমরা ননি দিয়ে খাবো। দেখবি দেখবি, মাকে বলে দেবো। ও মা, মা কোথায় আছো? টিপু ননি চুরি করে খাচ্ছে।
দেখ মিনি, আমি খাচ্ছি তা তোর কি হয়েছে? তুই একটু খানা। তুই যদি মাকে বলেছিস না, আমি কিন্তু তোর পরে খবর নেব, বুঝেছিস?
এই, তুই আমাকে কি খবর নিবি? আমি মাকে যাব দেখবি, বলে দেবো দেখবি। ঠিক আছে, তুই যখন এত করে বলছিস বলবো না। তাহলে তোর ওই ভাগে থেকে আমার একটু ননি দে, নইলে মা পুকুর ঘাটে আছে, এক্ষুনি গিয়ে বলে দেবো।
এনে ছোচা, আমি চুরি করে খাচ্ছি, তুইও খা।
মিনি, টিপু, তোরা কি করেছিস? তোদের এত করে বারণ করে গেছি যে ননির হাঁড়িতে হাত দিবি না, সেই তোরা দুজনে ননি চুরি করে খেয়ে দুটো হাঁড়ি সব ফাঁকা করে দিলি। দাঁড়া দাঁড়া টিপু, তুই কেন ননি চুরি করেছিস? তো ধরতে পারলে আজকের একখানা হবে। আ বাবা গো, পড়ে গেলাম।
ও মা, <laughs> ননি চোর ডিগবাজি খেয়েছে, দেখো মুখটা কেমন বাঁদরের মতো করে আছে। এইবার দুঘা দাও তুমি।
মিনি, ও যদি দুঘা খায় তুইও দুঘা খাবি, তুইও তো সমান ভাগিদার, তুইও তো চুরি করে খেয়েছিস, আমাকে গিয়ে তো বলতে পারতিস।
ছি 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 রে ননি চোর, এবার বাসন ধোবার শাস্তি তোর।
এই মিনি, আমি কি একা চুরি করে খেয়েছি? তুইও তো চুরি করে খেয়েছিস, তাহলে আমি কেন একা বাসন ধোবো? তুইও হাফ ধুবি, আমিও হাফ ধোবো। চল শুরু কর, দুজন মিলে করি। মিনি, মা বলে কোনো জিনিসে না বলে হাত দেওয়া উচিত নয়। আজকে সত্যি আমি ননি চুরি করে না খুব ভুল করেছি জানিস।
টিপু, তুই একদম ঠিক বলেছিস রে ভাই, কারোর কোনো জিনিসে হাত দেওয়ার আগে তাকে বলে নেওয়া উচিত, সে মা হোক আর কেউ হোক, বুঝলি? আজকে আমাদের ননি চুরি করাটা সত্যি উচিত হয়নি।